কোটা আন্দোলন যেভাবে ছড়িয়ে পড়ে সারা দেশে, প্রথমত ছাত্রছাত্রীরা সাধারণভাবেই তাদের দাবি দেওয়া আরম্ভ করেছিল। পথনাট্য, ডিম্যান্ড, বিভিন্ন ধরনের মিছিল মিটিংয়ের মধ্যেই ছিল শিক্ষার্থীদের সেই কোটা সংস্কারের দাবি। একটা পর্যায়ে এসে তা দেয়াল ভেঙে ছড়িয়ে পড়ে সারা বাংলাদেশে। ইউনিভার্সিটি চত্বর থেকে শুরু করে বের হয়ে সারা বাংলাদেশে আস্তে আস্তে ছড়িয়ে পড়ে এই আন্দোলন। আন্দোলনের এই রূপরেখা যখন একটা সীমাবদ্ধ ছিল, তখন কিন্তু চাইলেই সরকার এটাকে বন্ধ করতে পারত এবং তাদের সাথে আলোচনা করতে পারত। কিন্তু যখন ছড়িয়ে পড়ল রাস্তায়, তখন শুরু হলো রক্তক্ষয়ী সংঘর্ষ, পুলিশের সাথে রফায় দফায় বাধা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারপরে তাদের সর্বোচ্চ শক্তিটুকু প্রয়োগ শুরু করেছে কোটা আন্দোলনকারীদের বিরুদ্ধে। কোটা আন্দোলনকারীরাও তাদের বেঁচে থাকার তাগিদে তারাও শুরু করেছে তাদের আন্দোলন। এরপর শুরু হয় মহাযাত্রা। মহাযাত্রা মানে হচ্ছে ঘর থেকে পিপীলিকার মতো কোটা সংস্কারের নামে তারা বেরিয়ে পড়ে ঘর থেকে। বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুল, মাদ্রাসা থেকে কোটা আন্দোলনকারীরা পুরো ঢাকা শহরে ছড়িয়ে পড়ে। ছড়িয়ে পড়া মাত্রই শুরু হয় তাদের সাথে সংঘর্ষ। ফলে কানায় কানায় পূর্ণ হয়ে পড়ে, ধ্বংসযজ্ঞ হয় পুরো ঢাকা সিটিতে। বাংলাদেশের জন্মের লগ্ন থেকে এতটুকু পরিমাণ রক্ত এবং এতটুকু প্রাণ তারা খুঁজে পায়নি। এতটুকু তাদের জীবনের অংশটুকু মায়া ত্যাগ করে তারা ঝাঁপিয়ে পড়েছে রাজপথে তাদের কোটা সংস্কার করার জন্য। অবশেষে কোটা সংস্কার ঠিকই হলো, কিন্তু বিনিময়ে হারাতে হলো হাজার হাজার প্রাণ। অনেকে পঙ্গু হয়ে বিছানায় পড়ে আছে, এখন অনেকে জেলের মধ্যে চলে গেছে। এই হচ্ছে কোটা আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার কোটা সংস্কারবাদীরা তারা এই রাস্তায় খেয়ে না খেয়ে আন্দোলন শুরু করেছে। আপনারা দেখছেন এটি হচ্ছে, এই চিত্রটা হচ্ছে উত্তরার ঢাকা ময়মনসিংহ রোডের উত্তরা সেক্টরের এই অবস্থানটা আপনারা দেখতে থাকেন কি পরিমাণে কোটা সংস্কার ঘর থেকে বেরিয়ে পড়েছে। দেখতে থাকেন দৌড়ের উপরে আছে, অর্থাৎ ঝাঁপিয়ে পড়েছে। পিছন থেকে পুলিশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে ধাওয়া দিয়েছে। ধাওয়া দেওয়ার পর তারা দৌড় শুরু করলো। এরপর ছড়িয়ে পড়লো সারা দেশে ধ্বংসের লীলা। এই আগুনের সূত্রপাত হলো, এই শুরু হলো আগুন। এই আগুনের লেলিহান শিখা কিন্তু আস্তে আস্তে করে সব জায়গায় ছড়িয়ে পড়া শুরু করলো।
শিরোনামে কোটা আন্দোলনে হামলা, আহত কমপক্ষে 15।
এই মারপিট শুরু হলো, আঘাত শুরু করলো, আঘাতে প্রাণ যাওয়া শুরু হলো।
নীলক্ষেত, রণক্ষেত্র, ধানমন্ডিতে সংঘর্ষে ঢাকা রেসিডেন্সিয়াল শিক্ষার্থীর মৃত্যু।
এই রিকশায় প্রথমত প্রাণ যাওয়া শুরু হলো, অর্থাৎ প্রাণ এতক্ষণে যায়নি, এই শুরু হলো প্রাণ চলে যাওয়া।
উত্তরায় সংঘর্ষে নিহত ৫, মিরপুর ১০ নম্বরে সংঘর্ষ, মেট্রোতে আগুন।
এই ছেলেটা কিন্তু মৃত্যুবরণ করেছে, তাকে হসপিটালে নেওয়ার সাথে সাথেই মৃত্যুবরণ করেছে।
জবির দুই ছাত্রকে তুলে নেওয়ার অভিযোগ। জবির দুই ছাত্রকে তুলে নেওয়ার অভিযোগ, সাভারে মিলিটারি ইনস্টিটিউটের শিক্ষার্থী নিহত।
এভাবে করেই আস্তে আস্তে ছড়িয়ে পড়েছে কোটা সংস্কারকারীদের জীবন দেওয়া।
নরসিংদীতে সংঘর্ষে স্কুল শিক্ষার্থী নিহত।
যখন জীবন দেওয়া শুরু করলো, এই শুরু হলো হসপিটালে নেওয়া, কিন্তু হসপিটালে নেওয়ার আগেই এই শেষ মৃত্যুবরণ করলো।
সিরাজগঞ্জে পুলিশের টিয়ার শেলে ছত্রভঙ্গ আন্দোলনকারীরা আহত ২০।
এই প্রথম মৃত্যুবরণ করলো কোনো শিক্ষার্থী।
চট্টগ্রামে টিয়ার শেলে পুলিশ সাংবাদিক শিক্ষার্থী সহ আহত ৩০।
এই জীবনে শেষ হয়ে গেল, এই শেষ, এই পৃথিবীতে শেষ হয়ে গেল, প্রাণ যাওয়া শুরু করলো, এই সব জায়গায় শুরু হয়ে গেল মৃত্যু।
মাদারীপুরে কোটা আন্দোলনে মৃত্যু ১। রাজশাহীতে আওয়ামী লীগ আন্দোলনকারীদের সংঘর্ষে আহত ৫০। পুলিশের ধাওয়ায় লেকে ঝাঁপ দিয়ে নিখোঁজ ৩০, মৃতদেহ ২ উদ্ধার।
এই যে কোটা সংস্কাররা আন্দোলনকারীরা, তাদের জীবনের এই শুরু হলো রক্ত দেওয়া, এই রক্ত শুরু হয়ে গেল তাদের জীবন থেকে পড়ে যাওয়া। এরপর আস্তে আস্তে ছড়িয়ে পড়ল সর্বত্র সব জায়গায় আন্দোলন আর মৃত্যুর মিছিল। বাংলাদেশ এত বড় বাংলাদেশের স্বাধীনতার পরে তারা আর মৃত্যুর মিছিল দেখেনি, এত মৃত্যুর মিছিল তারা দেখেছে। সোনারগাঁয়ে কোটা আন্দোলনে হামলা, আহত কমপক্ষে ১৫। নীলক্ষেত, রণক্ষেত্র, ধানমন্ডিতে সংঘর্ষে ঢাকা রেসিডেন্সিয়াল শিক্ষার্থীর মৃত্যু। উত্তরায় সংঘর্ষে নিহত ৫। মিরপুর ১০ নম্বরে সংঘর্ষ, মেট্রোতে আগুন। জবির দুই ছাত্রকে তুলে নেওয়ার অভিযোগ। জবির দুই ছাত্রকে তুলে নেওয়ার অভিযোগ। সাভারে মিলিটারি ইনস্টিটিউটের শিক্ষার্থী নিহত। নরসিংদীতে সংঘর্ষে স্কুল শিক্ষার্থী নিহত। সিরাজগঞ্জে পুলিশের টিয়ার শেলে ছত্রভঙ্গ আন্দোলনকারীরা আহত ২০। চট্টগ্রামে টিয়ার শেলে পুলিশ সাংবাদিক শিক্ষার্থীসহ আহত ৩০। মাদারীপুরে কোটা আন্দোলনে মৃত্যু ১। রাজশাহীতে আওয়ামী লীগ আন্দোলনকারীদের সংঘর্ষে আহত ৫০। পুলিশের ধাওয়ায় লেকে ঝাঁপ দিয়ে নিখোঁজ ৩০, মৃতদেহ ২ উদ্ধার।